শুরুতেই বলে রাখি, পাকিস্তানি এই ছেলেটি হতদরিদ্র এবং সে রাস্তার পাশেই পরোটা এবং ভাজি বা সবজি বিক্রি করে লাখ লাখ টাকা কামাচ্ছে। তো আমি আসলে তাকে আজকে তার খাবারের বর্ণনা দেব না, মূলত আমি একটি স্ক্রিপ্ট লিখেছি, সেটাই আপনাদের মাঝে উপস্থাপন করব, যা এই রশিদের জীবনের সাথে হয়তোবা মিলতে পারে, না হয়তোবা নাও মিলতে পারে। তবে স্ক্রিপ্টটা আমার শুধুই কাল্পনিক। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে শুরু করছি আজকের গল্প। গল্পের নাম দিয়েছি পরোটা বিক্রেতা রশিদ। পাকিস্তানের এক ছোট্ট শহরে ধুলোমাখা সড়কে ছিল একটি ছোট্ট দোকান। দোকানটি ছিল তেমন কিছু নয়, এটি ছোট্ট কাঠের টেবিল, একটি তামার তাওয়া আর একপাশে একটি ছোট্ট সাইনবোর্ড লেখা ছিল রশিদের পরোটা। এর পিছনে যে ছেলেটা ছিল তার নাম রশিদ। আর গল্পটা সাধারণ, কিন্তু অদ্ভুতভাবে এর গভীর ও স্পর্শকাতর। রশিদ ছিল একটি সাধারণ পাকিস্তানি পরিবারের ছেলে। তার বাবা মা মুরাদ একজন সাধারণ কৃষক আর মা সারা গৃহিণী। তারা বড় কোনো সম্পদের ভরপুর ছিল না, তবে সুখী ছিল। রশিদ ছোট থেকেই জানতো জীবনে কিছু করতে হলে কঠোর পরিশ্রম করতে হয়। যখন সে মাত্র 10 বছর বয়স ছিল, তার মা বাবাকে একদিন বলেছিল, পুঁজি না থাকলে শ্রমই হলো সবচেয়ে বড় সম্পদ। এই কথাগুলো রশিদের মনে গভীরভাবে বসে গিয়েছিল। স্কুলে যাওয়ার পর তার ইচ্ছে ছিল বড় কিছু করার, তবে কখনোই তা বাস্তবে পরিণত হয়নি। একদিন তার বাবা তাকে বলল, তুমি যদি বড় কিছু করতে চাও, তোমার জীবনকে ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে। কাজ শেখো, পরিশ্রম শেখো। একদিন রশিদ তার বাবা আর মুরাদকে দেখে রান্না করতে মুরাদ তাওয়ায় রুটির মতো কিছু বানিয়েছিল। রশিদ তার দিকে তাকিয়ে বলল, বাবা, আপনি কি এটা পেশা হিসেবে করতে চান? মুরাদ হাসি দিয়ে বলল, এই রুটির মতো নরম পরোটা যদি ভালোভাবে বানানো যায় তাহলে মানুষ অনেক খুশি হবে। রশিদের মনে ধারণা জন্মে গেল। পরদিন সে তার মা থেকে পরোটা বানানোর সহজ পদ্ধতি শিখে নিজে নিজে প্র্যাকটিস করতে শুরু করলে। শিখতে শিখতে পরোটা বানানোর প্রতি তার ভালোবাসা বেড়ে যায়। একদিন সে সিদ্ধান্ত নিল শহরের ছোট্ট কোণে একটি স্টল বসাবে। স্টলের নাম দিল রশিদের পরোটা। প্রথম প্রথম তার স্টলে লোক ছিল না, কিন্তু রশিদ হতাশ হননি। সে নিয়মিত পরোটা বানানোর কৌশল শিখেছে এবং দিনে দিনে তার ক্ষমতা বাড়াতে শুরু করে। তার পরোটা এতটাই সুস্বাদু ছিল যে সবার মুখে হাসি এনে দিত। লোকেরা এসে বলতো, আসুন রশিদ ভাইয়ের পরোটা খাই, মিষ্টি নাস্তা আর ভাজা। তবে রশিদ জানতো তার শক্তি শুধু পরোটা বানানোই নয়, বরং তার আন্তরিকতা, শ্রদ্ধা এবং মানুষের জন্য কিছু করার ইচ্ছে পোষণ। সে ভেবেছিল, আমি যদি ছোট্ট থেকেও বড় কিছু করতে চাই, তবে আমার গুণাবলী, কাজের প্রতি ভালোবাসা এবং পরিশ্রমই আমাকে সাফল্য এনে দেবে। রশিদ এখন তার পরিবারের আরো ভালোভাবে সাহায্য করেছিল। তার বাবা মুরাদ কৃষিকাজের পাশাপাশি রশিদের ব্যবসাতে এখন সাহায্য করে। মায়ের হাতের বানানো মশলা আর তার ছোট্ট স্টলের পরোটা এখন শুধু খাবারই নয়, এটি সংস্কৃতির ঐতিহ্য হয়ে উঠেছে। বিদায় নিলাম।